জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Rupa Sen Session চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। খুব বেশি দুঃস্বপ্ন দেখেন, সেসব কমাতে কিছু বাস্তু টিপস। রাতে খুব ভালোভাবে ঘুম আমাদের সবারই অত্যন্ত প্রয়োজন। সারাদিন সমস্ত কাজের পর বিছানায় শান্তিপূর্ণ একটু ঘুম সকলেই আশা করেন, কিন্তু যদি কোনো কারণে সেই ঘুমে ব্যাঘাত ঘটে তাহলে সেটা অত্যন্ত বিরক্তি আনে। বিভিন্ন কারণে রাতে ঘুম না হতে পারে, তার মধ্যে অন্যতম হল ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখা। বাস্তু বিপদের মতে বাস্তুর কোনো দোষের জন্যই এমনটা হয়। কিছু সহজ বাস্তু টিপস রয়েছে যার মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রথমেই বলি, বাস্তুশাস্ত্র মতে ঘরে যত বেশি সম্ভব গাছ রাখতে হবে। বেশি পরিমাণ গাছ ঘরে রাখলে ঘরের পরিবেশ খুব সুন্দর ও শান্তিময় থাকবে এবং রাতে দুঃস্বপ্ন আসাও বন্ধ হয়ে যাবে। যদি রাতে ঘুমের মধ্যে খুব বেশি দুঃস্বপ্ন আসে তাহলে ঘুমের সময় দু চারটে এলাচ কাপড়ে মুড়ে বিছানার নিচে রেখে দিতে হবে। জীবনে শান্তি বজায় রাখার জন্য খাবার ও জল তামার বাসনে খাওয়া খুবই ভালো। রাতে ঘুমের সময় মাথার কাছে তামার পাত্রে জল রেখে তা সকালে খেতে হবে। এর ফলে রাতে দুঃস্বপ্নের প্রভাব কেটে যাবে। বাস্তুশাস্ত্র মতে রাতে বিছানার নিচে লোহা রেখে ঘুমোলে দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়ে যায়। যতটা সম্ভব বিছানার নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এছাড়া বিছানার নিচে জুতো বা ঝাঁটা রাখা যাবে না। রাতে ঘুমোতে যাওয়ার আগে শুদ্ধ বস্ত্র পরে তবেই ঘুমাতে যাওয়া আবশ্যক। রাতে কোনো খারাপ স্বপ্ন দেখলে পরের দিন সকালে শিবকে সাদা রঙের ফুল অর্পণ করুন। এর পাশাপাশি কোনো অসহায় ব্যক্তিকে চাল বা চিনি অর্পণ করুন। বৃহস্পতিবার রাতে খারাপ স্বপ্ন দেখলে পরের দিন সকালে হলুদ কাপড়ে হলুদ ও ছোলার ডাল রেখে দান করা উচিত। এর প্রভাবে খারাপ স্বপ্ন কম হয়। শুক্রবার রাতে খারাপ স্বপ্ন দেখলে পরের দিন চাল, মিশ্রি, সাদা মিষ্টি ও বাতাসা দান করুন। রবিবার কোনো খারাপ স্বপ্ন দেখলে পরের দিন সকালে মন্দিরে বা কোনো অসহায় ব্যক্তিকে গুড়, লাল কাপড় দান করুন।
এমন কোনো খারাপ স্বপ্ন যা আপনাকে চিন্তিত বা ভীত করে তুলেছে তা দূর করার জন্য বাড়িতে রাখা তুলসী গাছের সামনে গিয়ে নিজের দুশ্চিন্তার কথা ব্যাখ্যা করুন। এর ফলে ভয় দূর হবে এবং সমস্যা থেকে মুক্তি পাবেন। দুঃস্বপ্ন দেখার পর চোখ খুললে আরাধ্য দেবতার চরণে মাথা নত করুন। তার কাছে নিরাপত্তা লাভ ও পথ দর্শনের প্রার্থনা করুন। মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন ও কিছু অর্পণ করুন। তারপর দরিদ্রকে দান করলে শুভ ফল পাওয়া যায়। খারাপ স্বপ্ন দেখার পর জলে কিছু জিনিস প্রবাহিত করলেও লাভ হয়। সপ্তাহের বিভিন্ন দিনে আলাদা আলাদা টোটকার ফলে খারাপ স্বপ্ন থেকে মুক্তি পাওয়া যায়। যারা অধিকাংশ দুঃস্বপ্ন দেখেন, এর ফলে তাদের দুঃস্বপ্ন দেখা অনেকাংশে কমে যাবে। বাড়ির প্রধান ব্যক্তির চাকরি বা ব্যবসায় উন্নতি ঘটবে। আর্থিক উন্নতি আসবে খুবই দ্রুত। যদি অনেক দিন ধরে রোগে আক্রান্তে থাকেন, তা থেকে মুক্তি পেতে সাহায্য করবে এই টোটকাগুলি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।